হ্যালো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো সামনে তো ঈদ চলে যাচ্ছে, এর জন্য আমরা আজকে টাউনে যাচ্ছি মূলত ছোটো ভাইয়ের জন্য কিছু কেনাকাটা করতে। তো চলেন দেখা যাক কি কি কিনে দেওয়া যায় ছোটো ভাইকে। তো আপনারা তো দেখতেই পারছেন সে খুব হতাশ, এর জন্য আমরা কিন্তু যাচ্ছি তার সাথে। আমরা এসে পড়ছি আমাদের বালিয়া বাজারে, তো চলেন যাওয়া যাক। তো আমরা কিন্তু দেখতে দেখতে এসে পড়লাম তাতালপুর বাজারে। তাতালপুর বাজার থেকে এখন আমরা খোয়ার পাড় যাব। খোয়ার পাড় যাওয়ার পর আমরা টাউনে যাব। তো চলেন যাওয়া যাক। আজকের এই ব্লগটি আপনারা সবাই শেয়ার করে দিবেন প্লিজ। তো আমরা কিন্তু দেখতে দেখতে চলে আসলাম সেই খোয়ারপাড় বাজারে। এখন আমরা খোয়ারপাড় বাজার থেকে রওনা দিব টাউনের উদ্দেশ্যে। তো চলেন আজকের ব্লগটি আপনারা দেখতে থাকেন, আমরা কি কেনাকাটা করি। তো চলেন যাওয়া যাক। আসলে রাস্তাঘাটে যে পরিমাণ মানুষ, হেঁটে যাওয়ার মতো কোনো রাস্তা নেই। এটি হলো নোয়ানী বাজারের ভিতরের রাস্তাটা। তো চলেন আপনাদেরকে দেখাই নোয়ানী বাজারের ভিতরের রাস্তার কীরকম যানজট। তো চলেন যাওয়া যাক আজকের ব্লগ। আসলে সত্যি বলতে কি জানেন, আমাদের শেরপুরে মানুষের সংখ্যার চেয়ে গাড়ির সংখ্যা বেশি হয়ে গেছে। এর জন্য মনে করেন আমাদের শেরপুরে এত যানজট, মানুষের হেঁটে যাওয়ার মতো রাস্তা নাই। এটাই হলো আমাদের শেরপুরের ঐতিহ্য। হ্যাঁ। তো আমরা কিন্তু অবশেষে চলে এসে পড়েছি আমাদের যেখান থেকে কাপড়গুলো কিনে দেওয়া হবে আমাদের ছোট ভাইকে। তো আমরা কিন্তু এখন এই সেই দোকানের মানে ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি। তো চলেন যাওয়া যাক, কিরকম দাম দর করে কিনে দিতে পারি আজকে ছোট ভাইকে কাপড় চোপড়গুলো। তো চলেন দেখি আমাদের এই ব্লগ। আসলে আজকে কিন্তু মানুষের সংখ্যা অনেক কম, কারণ হলো আমরা যে টাইমটাতে আসছি সেই টাইমটাতে মানুষ অবশ্যই কম থাকার কারণ। আর মূলত কথা হলো মানুষ অনেক কেনাকাটা করে ফেলেছে। কিছুদিন আগে যখন আসছিলাম তখন প্রায় অনেক মানুষ ছিল। আসলে আমরা কিন্তু অনেক দোকান ঘোরাঘুরি করলাম, কিন্তু তার কোনো পছন্দ নেই। সে আমাদেরকে শুধু বলে তোমরা পছন্দ করে দাও, তোমরা পছন্দ করে দাও। তাহলে আপনারাই বলেন, কারো পছন্দ দিয়ে কি কারো কোনো কিছু কিনে দেওয়া যায় সম্ভব? তার যদি পছন্দ না হয়।
তো অনেক কষ্ট টষ্ট করে তাকে একটা শার্ট একটা প্যান্ট পছন্দ করায় দিতে পারছি। তো সেটা পুরো ভিডিওটা নেওয়া হয় নাই। তো চলেন এবার আমরা চলে যাব তার জন্য জুতা কিনতে কাকন শোরুমে। তো চলেন যাওয়া যাক। তো আমরা কিন্তু অবশেষে চলে এসেছি কাকন শোরুমে। আর আসার পরে একটা জিনিস লক্ষ্য করতেছি যে এখানেও মানুষের সংখ্যা অনেক কম। তো এখানে প্রায় অনেক মানে মানুষের বলতে অনেক মানুষ থাকে। তো এখানে কর্মীগুলো তাদের নিজ নিজ কাজে নিয়োজিত থাকে। তো আজকে কিন্তু তারা মানে বসে বসে কিংবা এক জায়গায় দুই তিনজন লোক মানে কাজ করতেছে। তো চলেন আজকে দেখা যাক কি জুতাগুলো পছন্দ করে আমার ছোট্ট ভাই। তো অনেক ঘোরাঘুরির পর কিন্তু তার কাপড় চোপড়গুলো কিনে দিতে সফল হয়েছি। তো কালকে কিন্তু আমরা নিজেরাই কাপড় চোপড় কিনতে আসবো, কিছু কেনাকাটা করব। তো কালকের ভিডিওটা দেখতে আমাদের এই ফেসবুক পেজেই থাকেন। তো ধন্যবাদ।